আমাদের দলের নির্দেশে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা আমাদের ওয়ার্ডে চোদ্দো নম্বর ওয়ার্ড কমিটির যে অফিস ছিল সেই অফিসেই আমরা S I R কেন্দ্র, S I R সহায়তা কেন্দ্র খুলেছি এবং এখানে মানুষের সব রকম পরিষেবা দেওয়া হচ্ছে। মানুষকে আমরা এখানে প্রিন্টার মেশিন আর কম্পিউটার সবই বসিয়েছি। মানুষের যারা এখান থেকে বাইরে যারা নিয়ে যাবেন নাম, তাদেরও কাজ করে দেওয়া হচ্ছে এবং বাইরে থেকে যেসব বউরা এখানে বিয়ে হয়ে এসছেন তাদেরও আমরা আপলোড করে বার করে দিচ্ছি সব নাম নাম তাদের যেখানে বাবার বাড়ির নাম ছিল। এবং আমরা এখানে যারা ফর্ম ফিল আপ করতে পারবে না তাদেরও ফর্ম ফিল আপের ব্যবস্থা করেছি।
এটা কি সম্পূর্ণ বিনামূল্যে না কোনো অর্থ নিচ্ছে?
সম্পূর্ণ বিনামূল্যে, এবং এটা আমাদের দলের নির্দেশ, দলের নির্দেশ মেনে আমরা সম্পূর্ণ বিনামূল্যে এই কাজগুলো করছি।
কোথায় করছেন এটা, জায়গাটা কোথায় আপনাদের?
এইটা হচ্ছে চোদ্দো নম্বর ওয়ার্ড কমিটি অফিস, স্টিমারঘাট।
মূলত আপনার ওয়ার্ড এলাকায় কতজন মানুষ এই S I R সহায়তা কেন্দ্রে এখনও পর্যন্ত এসেছে বা আসতে পারে?
এখনও এখন অবধি তিনশোর মতো মানুষ এসছে। প্রায় সব মানুষই এখানেই আসে, আমাদের এলাকায় যত মানুষ থাকে সবাই এখানেই আসে।
কোনো অনুপ্রবেশকারী বা এরকম কোনো কি চিহ্নিতকরণ হয়েছে আপনাদের এখানে?
না, এরকম আপাতত এখনও আমরা পাইনি, তো আসুক সবাই এলে তখন বুঝতে পারবো কী হয়েছে।
এই যে ডকুমেন্ট ভেরিফিকেশন যে হচ্ছে, মূলত কী কী সমস্যাগুলো বেশি উঠে এসছে এখানে?
এখানে সমস্যা বেশিরভাগ এটা নদী এলাকা ছিল, ভেঙে অনেক লোক বাইরে চলে গেছে নদী ভেঙে, বা অনেক লোক বাইরে থেকে আসছে, নতুন লোক অনেক। এখানে আগে দু হাজার দু সালে লোক ছিল এখানে হাজার, সেইটা এখন হয়ে গেছে চার হাজার, তো চারগুণ লোক বেড়ে গেছে, বাইরে থেকে প্রচুর লোকজন এসছে। তো মোটামুটি আমাদের এখানে এমনি অন্য কোনো সমস্যা নেই, সমস্যা এইটাই।
সহায়তা কেন্দ্র কখন থেকে শুরু আর কটা পর্যন্ত চলবে আপনাদের? কদিন চলবে?
সকাল সকাল নটা থেকে এই এক মাস ব্যাপী সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত। দলের নির্দেশ আছে পাঁচটা পর্যন্ত, আমরা রাত্রি নটা অবধি আছি।
কতজন আপনাদের বলছে কতজন আপনাদের এখানে কাজ করছে পরিষেবা?
আমাদের এখানে পঁচিশ জন কাজ করছে।
আপনার নাম?
বৈদ্যনাথ সিনহা, কাউন্সিলর, চোদ্দো নম্বর ওয়ার্ড।
বলছি এই কাজ পরিচালনা করতে গিয়ে কোথাও কোনো অসুবিধা হচ্ছে আপনাদের?
না না, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আপনাদের এই যে সহায়তা কেন্দ্র উদ্বোধনী অনুষ্ঠানে কবে হয়েছিল বা কারা কারা এসেছিলেন?
কাল সন্ধ্যা পাঁচটায় আমাদের এখানে উদ্বোধন হওয়ার কথা ছিল, তো ছটার দিকে আমাদের মাননীয় শহর সভাপতি চন্দন প্রধান উনি এসেছিলেন, আরও দু তিনজন নেতৃত্ব বাইরে থেকে এসেছিলেন। এসে আমাদের এই সহায়তা কেন্দ্রটি উদ্বোধন করে উনি ওনার ভাষণ দিয়ে সবাইকে উদ্বুদ্ধ করে গেছেন।
আর কারা কারা এসেছিলেন?
সভাপতির পাশাপাশি
সভাপতি বাদ দিয়ে ওনার সঙ্গে আমাদের পার্টির কিছু কর্মী এসেছিলেন, আর আমার এলাকার সব কর্মীরা ছিলেন এবং আমার ওয়ার্ড কমিটির সব সদস্য সবাই ছিলেন এখানে।
এই যে S I R সহায়তা কেন্দ্র করা হয়েছে, এর ফলে কোনো কিছু কি সুবিধা হচ্ছে এলাকার ওয়ার্ডের?
অনেক সুবিধা হচ্ছে। এখানকার লোক বেশিরভাগই অশিক্ষিত, গরিব লোক, তাদের ভুল হয়ে যেত, সেগুলো আমরা ঠিক করে দেওয়ার দায়িত্ব নিয়েছি।